যে মানুষটা তোমাকে ভরসা করে কখনো তার ভরসা ভেঙে দেওয়ার মতো কাজ করো না যে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে তার প্রতি কখনো বিশ্বাসঘাতকতা করো না যে তোমার জন্য অন্তত অপেক্ষায় আছে তার অপেক্ষার অমর্যাদা করো না যার কাছে তুমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাকে গুরুত্বহীন করে দিও না যার কাছে তুমি প্রধান প্রায়োরিটি তাকে কখনো সহজ লভ্য ধরে নিও না যে তোমাকে সম্মান করে তার অনুভূতি অসম্মান করো না অসময়ে যে তোমার হাত ধরেছে সুসময়ে তার হাত অনাশায় ছেড়ে দিও না সর্বোপরি যে মানুষটা তোমাকে ভালোবাসে কখনো তাকে খারাপভাবে কষ্ট দিও না ভরসা বিশ্বাস স্নেহ মায়া ভালোবাসা অর্জন করার যোগ্যতা সকলের থাকে না যে তোমাকে এই সবগুলোর যোগ্য মনে করে সেই জায়গা দিয়েছে সারা পৃথিবী এক করেও তাকে ভালো রেখো সব সময় জানবে সেই মানুষটার কাছে তুমি একদিকে এবং বাকি পৃথিবী আর একদিকে কলমে পার্বতী মদ কণ্ঠে মামুনি